তো এই ভিডিওগুলা কীরকম করে আপনারা করবেন, তো এইরকম ভিডিও এখন থেকে আপনিও বানাতে পারবেন আপনারা মোবাইল দিয়ে। তো এইরকম ভিডিও দেখে আপনাদের হিংসা হয়, তো এইরকম ভিডিও আপনিও বানাতে পারবেন। আজকের এই ভিডিওটি ফুল কন্টিনিউ করুন। তো শুধুমাত্র আজকের এই ভিডিওটি ফুল কন্টিনিউ করতে হবে, তাহলে এই কাজটা শিখতে পারবেন। এই কাজটা করার জন্য আপনাকে গুগল ক্রোমে আসতে হবে। আমি গুগল ক্রোমে আসলাম। তো গুগল ক্রোম ব্রাউজারে এসে আমি টেকলেন এটা লিখে সার্চ করব। সার্চ করে এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি একদম স্ক্রল করে নিচে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এই আইকনটা, আপনারা এই যে এটা সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে অ্যাড আপনারা ক্লোজ করে দেবেন। আমি অ্যাডটা ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে তো দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটা, এই আপনারা এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো আপনারা এটার উপরে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে আপনারা এটা ট্যাপ করবেন। নিচে আসার পরে এই যে how the earth zoom in effect is generate, আপনারা এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করলে এবারে আপনাদের একটা অ্যাপস নামাতে হবে। যদি এখানে অ্যাপসটা যদি না আসে বা নামাতে না পারেন, এই অ্যাপসের লিঙ্কটা আমি আমার ভিডিও Description-এ দিয়ে দেব। তো অ্যাপসটা আমার নামানো আছে, আমার নামানোর প্রয়োজন নাই। তো আমি জাস্ট খালি অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করে তো এখানে আপনার যত ধরনের পারমিশন চাইবে সবগুলো দিয়ে দিবেন। তো এই যে দেখতে পাচ্ছেন গুগল আর্থ জুম, তো আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে তো আপনারা এই টেমপ্লেটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা যে ফটো দিয়ে করতে চান ওই ফটোটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এটা দিয়ে করব। তো আমি এটা সিলেক্ট করে এখানে ক্রিয়েটে ট্যাপ করব। তো আমি ক্রিয়েটে ট্যাপ করলাম। তো আপনাকে এটা জেনারেট করে দেবে। এটা অলরেডি আমার এখানে 20 কয়েন কেটে নিচ্ছে। তো এবং এখানে আপনাদের কয়েন ছাড়া করলে হবে না। যদি এই কয়েনটা কিভাবে ফ্রিতে করবেন, আর্নিং করবেন, আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো। তো আপনারা এই কয়েন আর্নিং করে এখান থেকে ভিডিও মেক করতে পারবেন। তো আমি আমার ভিডিওটা যে এই যে আমার অলরেডি আমার ভিডিওটা কমপ্লিট হয়েছে। তো আপনাদের ভিডিওটা যখন কমপ্লিট হবে তখন আপনাদের এই যে এই জায়গায় আসবে। তো দেখেন আমার এই ভিডিওটা এখন কমপ্লিট। এই যে দেখেন ভিডিওটা আমার এখন কমপ্লিট। তো এই ভিডিওটা আমি চাইলে এখন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।